कोई परवाना यहाँ।
কতবার যে দেখছি তার হিসাব ছাড়া, মাহির ভিডিও দেখে বলছেন দর্শক। ক্যারিয়ারের শুরু থেকেই দর্শকের মাঝে মুগ্ধতা ছড়াচ্ছিলেন মাহিয়া মাহি। কখনো পাশের বাড়ির মেয়ের ভূমিকায় মিষ্টি হেসে পর্দা দুলিয়েছেন, আবার কখনো অগ্নিকন্যা হয়ে থিয়েটারে দাপট দেখিয়েছেন। মাঝে অনেকটা সময় নিষ্প্রভ ছিলেন নায়িকা। প্রেক্ষাগৃহে একাধিকবার নিজেকে মেলে ধরলেও কোথায় যেন ছন্দটা মিলছিল না তার। ওদিকে মাহির সেই উজ্জ্বল উপস্থিতি না পেয়ে হতাশ ছিলেন দর্শক। এতে পেয়ে বসেন নিন্দুকেরা। ধ্বনি দিচ্ছিলেন মাহি ফুরিয়ে গেছেন, কিন্তু আশায় বুক বেঁধেছিলেন তার ভক্তরা। আত্মবিশ্বাসের জ্বালানির যোগান দিতে মাঝে মাঝেই বলছিলেন, জ্বলে ওঠার ক্ষমতা এখনও হাতের মুঠোয় রাখেন মাহি। অনুরাগীদের কথাই সত্য হলো। এক মিনিট আট সেকেন্ডের একটি ভিডিও দিয়ে লাস্যময়ী প্রমাণ করলেন চাইলেও আগ্নেয়গিরিটা উস্কে দিতে পারেন। নিজের ফেসবুকে প্রকাশ করা ওই ভিডিওতে মাহি যেন ধরা দিয়েছেন স্বর্গের সবচেয়ে লাস্যময়ী অপ্সরা হয়ে। কই জানে না সিনেমার আশিকি গানের সঙ্গে শরীর দুলাচ্ছেন, পরনে কালো লেগিংস, একই রঙের টি শার্টের উপর চাপিয়েছেন গোলাপি রঙের জ্যাকেট, পায়ে ধবধবে সাদা কেটস। মৃদু আলো ও আধারের মাখামাখি পরিবেশে এমন রূপে মাহি যেন চাঁদ ধোয়া জ্যোৎস্নার মতো মুগ্ধতা ছড়াচ্ছিলেন। লাস্যময়ী মাহির এমন আবেদনে যারপরনাই নেশাতুর তার অনুসারীরা। একজন লিখেছেন, কতবার যে দেখছি তার হিসাব ছাড়া। আরেকজন তো ভাবতেই পারেননি এ লাস্যময়ী অবতার মাহির। তিনি লিখেছেন, প্রথমে দেখে মনে করেছিলাম বলিউডের কোনো নায়িকার ভিডিও শেয়ার করেছেন, পরে দেখে বুঝলাম সে তো ঢালিউড অগ্নি। তবে এটা সত্য যে বর্তমানে তোমাকে বলিউডের নায়িকার মতো লাগছে। কি বডি ফিটনেস আর গ্লেমার, ফিদা ফিদা আমাদের জুনিয়র বলিউড মাহি। ভিডিওটি দেখে কেউ কেউ পর্দায়ও মাহিকে নতুন রূপে পাওয়ার আশা ব্যক্ত করেছেন। মুহূর্তেই ভাইরাল হয়েছে ভিডিওটি। আঠারো ঘন্টার ব্যবধানে মাহির ভিডিওটি দেখেছেন চার দশমিক তিন মিলিয়ন দর্শক। মন্তব্যের ঘরে প্রশংসা রেখে গেছেন হাজারো দর্শক।